আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সবার সাথে কি কি রান্না করলাম, কিভাবে কি করছি সব কিছু শেয়ার করব। আজকে সকালে নাস্তা খাওয়ার পরে দুপুরের জন্য আয়োজনের জন্য সব কিছু রেডি করতেছি। এই যে ধুন্দুল নিয়ে নিছি, ধুন্দুল দিয়ে আজকে ভর্তা করব। আসলে সবসময় তো আসলে গরুর মাংস সব কিছু খেতে ভালো লাগে না, সেজন্য আজকে চিন্তা করলাম যে ভর্তা মাছ দিয়ে কোনো আইটেম করি, খেতে ভালোই লাগবে। সেজন্য আমি রুই মাছ ভাজি করব চিন্তা করতেছি। রুই মাছ দিয়ে ভাজি করে তরকারি রান্না করব, ধুন্দুলের ভর্তা করব, আরও কিছু তরকারি থাকবে, সেজন্য সব কিছু রেডি করতেছি। এই যে মাছ ভাজি করে ফেলতেছি। এখন পটল দিয়ে আলু দিয়ে রান্না করব, সেজন্য আমি পটল আর আলু আগে একটু তেলে ভালো করে ভেজে নিতেছি। এই যে আমার মাছ ভাজি হয়ে গেছে। এই যে আপনারা দেখতেছেন আমার মাছ ভাজি কেমন হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন দেখতে কেমন লাগতেছে। আমি সবসময় চিন্তা করি যে মাছের পিঠের পিসতে পেটের পিসটা একটু বেশি নেওয়ার জন্য, যেহেতু আমার বাচ্চারা ছোট, ওদের কাটা খাওয়ার সমস্যা হয়ে যেতে পারে, সেজন্য আমি পেটের পিসগুলো একটু বেশি নিই। আমি ধুন্দুলগুলো কেটে পানিতে সিদ্ধ দিয়ে দিব, কারণ ধুন্দুলটা আমি যেহেতু ভর্তা করব, আসলে এক একজন এক একভাবে করে, কেউ একদম তেলের মধ্যে ভাজি করেও করে, আর কেউ আছে পানি দিয়েও সিদ্ধ করে করে। আমি আগে প্রথমে পানি দিয়ে সিদ্ধ করে নিব, তারপর আমি তেলের মধ্যে শুকনো মরিচ, রসুন একটু টেলে নিব, তারপর ওখানের মধ্যে আবার একটু ধুন্দুলটাকে টেলে নিব, তাহলে খেতে ভালো লাগবে। এই যে আমি এখানে চিচিঙ্গা ভাজি করব, সেজন্য আমি কেটে নিছি, কেটে ধুয়ে নিতেছি। এই চিংড়ি মাছ দিয়ে আমি চিচিঙ্গা ভাজি করার জন্য বসাই দিতেছি। আসলে আমরা সবসময় দেখা যাচ্ছে যে বাচ্চারা মাংস সব কিছু খেতে পছন্দ করে, কিন্তু আসলে এগুলো তো স্বাস্থ্যের জন্য তো ভালো না। তাই আমরা সবসময় সবজি টবজি খাওয়াটাই ভালো, তাহলে শরীরে সব কিছু ঠিক থাকে। এই যে আমি পটল দিয়ে মাছ দিয়ে রান্না করে ফেলছি। দেখেন আমার রান্না কেমন হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করে দেওয়ার সুযোগ করে দিবেন। এই যে আমার ধুন্দুলের রসুন, মরিচ, পেঁয়াজ এগুলো আমি লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নেব। নেওয়ার পরে আমি ধুন্দুলটাকে ভালো করে কচলা দিব, কচলে নিতেছি। আমি আসলে ঝালটা একটু পরিমাণের বেশি ভালো লাগে খেতে ভর্তার সাথে, কিন্তু যেহেতু আমার বাচ্চারা আছে, সবসময় বাচ্চারা এই ভর্তাটা খেতে পারে না, তা আসলে সবসময় ওদের কথা এত চিন্তা করলেও ভালো লাগে না। সেজন্য আসলে নিজস্বতা বলতে কিছু থাকা দরকার। সেজন্য আমি চিন্তা করলাম যে ভর্তার মধ্যে একটু ঝাল বেশি করে দিই, যেহেতু আমরা বড় মানুষরা সবাই খাবো, সেজন্য আমি আসলে ঝালটা একটু পরিমাণে বেশি দিছি। এই যে দেখেন আমি ধুন্দুলটা আমি ভালো করে মেখে নিতেছি। এই আমার ভর্তা হয়ে গেছে।
আসলে ধুন্দুল অল্প কয়টা ছিল সেজন্য ভর্তাটা অল্পই হয়েছে। এই যে আমার চিচিঙ্গে ভাজি হয়ে গেছে প্রায়। এই দেখেন দেখতে কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। যেহেতু দুপুর হয়ে গেছে সেজন্য চিন্তা করলাম সাথে ভাতটা বসাই দিই, সেজন্য আমি ভাতটা বসাই দিছি। এখন আমি যে দেখি আমার বাচ্চারা জানলার সাথে কি যেন দেখতেছে, আমি সাথে সাথেই আমি বললাম যে কী করতেছো তোমরা? যে দেখতেছি যে ওর বাবা ওদের জন্য বিস্কুট আনছে, কী কী নিয়ে আসছে এগুলো ওরা দেখতেছে, কী নিবে না কী নিবে সেজন্য। এখন সব দুপুরের আয়োজন হয়ে গেছে, রাত এখন বিকালের জন্য সবাই কী খাবে সেটা আবার আসলে দুপুর পার হলে তো আবার বিকালের চিন্তা, যেহেতু বাচ্চারা আসছে ওদের স্বাস্থ্যের কথা চিন্তা করে বাইরের জিনিস যত কম খাওয়ানো যায় সেটাই ভালো। সেজন্য চিন্তা করলাম যে কি করব, তাই চিন্তা করলাম যে কি বলে পুরিটা করাই দিলে মনে হয় যে বেশি ভালো হয়, সেজন্য আমি ওদের জন্য ডাল পুরিটা করবো সেটাই চিন্তা করতেছি। সেজন্য আমি ময়দা আগেই ডোটা রেডি করে ফেলতেছি। এই যে ময়দা দিয়ে পরিমাণ মতো লবণ, সামান্য একটু চিনি, একটু বেকিং সোডা দিয়ে আমি ডোটা রেডি করে ফেলছি। এখন আমি এই যে একটু ছোট ছোট করে পুরি বানানোর জন্য রুটির মতো প্রথমে বেলে নিব। তারপর আমি আগেই ডাল সিদ্ধ করে ভর্তা করে রাখছি। এই যে দেখেন ডালটা আসলে অনেকেই পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে করে, আমি আসলে শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে আগে আমি তেলের মধ্যে একটু ভেজে নিছি। আসলে এক একটা স্বাদ এক এক রকম। তো আমি এই দেখেন হাত দিয়ে একটু তেল লাগিয়ে একটু হালকার উপরে চাপ দিয়ে নিছি, বেশি জোরে করে যদি চাপ দেন তাহলে ভিতরের ডালটা হয়তো বের হয়ে আসতে পারে, সেজন্য হালকার উপরে বেলতে হবে। এই দেখেন পরে আমি এক এক করে সম্পূর্ণ দিয়ে দিতেছি, পুরিগুলো দিয়ে দিছি, দিয়ে হয়ে গেছে। ওর বাবা আসছে, ওদের বাবা ওদের জন্য চকলেট নিয়ে আসছে। এই দেখেন তারা তো চকলেট পেয়ে অনেক খুশি, তারা তো বিকালের নাস্তা ঠিক করেই খেত, কিন্তু এখন যেহেতু চকলেট আনছে এখন তার ভালো লাগতেছে না তাদের নাস্তা খেতে। তো এই যে পুরিটা এই ফাঁকে আমি রেডি করে ফেলছি। এই যে দেখেন আমার পুরি হয়ে গেছে, কেমন হয়েছে।